আসসালামু আলাইকুম। তো আমি তো এখন বর্তমান আছি রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ, হ্যাঁ, শাহীবাগ এরিয়া এটা। তো এখানে আমি একটা পাইপ, আমরা তো শহর অঞ্চলে দেখা যায় যে ব্র্যান্ডের নামি দামি যে কোম্পানিগুলো এগুলোই খালি ফলো করি। তো এর বাইরে কিছু কোম্পানিও কিন্তু আছে যে অনেক ভালো মানের পাইপ। যেমন এই পাইপটা হচ্ছে আমার 2.7, অর্থাৎ সবচেয়ে ইউপিভিসির মধ্যে সবচেয়ে লো কোয়ালিটি, কিন্তু এর ওপরে 30, 34 বিভিন্ন সাইজের আছে। তো এটা আমি এই যে পাড়া দিচ্ছি দেখেন, এই যে ও মানে ভাঁজ হওয়ার পরে জায়গায় কিন্তু আবার ফিরে আসতেছে। এই তো এটা আপনার অরিজিনাল যে, যেমন এটা যদি পাড়া দিতাম অন্য পাইপ হইলে ফাইটা যেত, আর এইটা ফাটতেছে না কেন, ওইটাতে চক পাউডার দেওয়া আছে মিক্সড করা, আর এটাতে ফ্রেশ যে পিভিসি যে মালটা সেটাই দেওয়া আছে, এই জন্য এ পাঞ্চ করতেছে। হ্যাঁ, এই যে দেখেন পাঞ্চ করতেছে, যথেষ্ট কিন্তু আমি চাপ দিতেছি। এই যে তো আসলে আমরা খালি ব্র্যান্ডের দিকে না যায়, নন ব্র্যান্ডও কিন্তু ভালো কোয়ালিটির মাল আছে, তো সেটা একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।